একজন সুস্থ সবল জ্ঞানী গুণী বিজ্ঞ আবল এবং প্রয়োজনীয় মিরসরাই সাড়ে তিন লক্ষ জনগণের ক্ষমা করতে পারে, যেন যোগাযোগ করতে পারে, উপজেলা প্রশাসনকে চালাইতে পারে, এইরকম একজন হেড স্যার আপনি আমাদেরকে এনে দেন। এই আজকে রোজার মাহফিলে ইফতারের দিনে আমরা চেয়ে নিচ্ছি আমাদের দাদা দাদি নানা নানি খালাখালি যারা আছে গুনাহ করেছে তাদের সবার গুনাহগুলি মাফ করে দেন। এ আল্লাহ তাআলা রাব্বুল আলামিন হিংসা বিদ্বেষ বাদ দিয়ে ঘুম থেকে উঠলে সকাল, না উঠলে পরকাল, এত কিছু কিসের জন্য? মুরব্বীদেরকে সম্মান করে, ছোটদেরকে আদর করে, মধ্যবয়সীদেরকে ভালোবাসা দিয়ে আগামী দিনে মিরেশ্বরের সম্মানটাকে ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন যে কথা বলিবে সকল তার সাথে একমত হয়ে এক কাজ করার সুযোগ করার চেষ্টা করার তৌফিক দান করবেন। যদি কোন রকম কোনো কিছু মনের মধ্যে না থাকে আমরা আমাদের মধ্যে করে দেন। বিজুদে সুবহান রাব্বিকা আম্মা ইয়াসিফুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে ফুটেজটা দেখতেছেন এখানে কোনো সাধারণ মানুষ নাই, এখানে যারা আছে সবাই সমাজের কর্তা ব্যক্তি, তারা সব শিক্ষিত মানুষ। তো আসলে আমার কথা হচ্ছে মানে এরা মানে বর্তমান আসলে ধর্মীয় বিষয়টারও তারা মুসলিমদের একটা প্রার্থনার জায়গা, এটাকেও তারা আপনার মানে তুচ্ছ তাচ্ছিল্যের মতো মানে ব্যবহার করতেছে। এটা আসলে খুবই দুঃখজনক। আজকে যদি মনে করেন সাধারণ মানুষের ক্ষেত্রে যদি এই কাজটা করা হইতো তাও মেনে নেওয়া যেত, বা সাধারণ মানুষ যদি করতো তাও মনটা বোঝানো যেত যে আসলে এরা মূর্খ, ঠিক আছে, এদের আসলে এই ধরনের কোনো জ্ঞান নাই, ঠিক আছে, তারা এই কাজটা করতেই পারে, হয়তো কিছুটা হলেও মেনে নেওয়া সম্ভব ছিল, কিন্তু তারা যে কাজটা করছে এটা আসলে কতটুকু মেনে নেওয়া যায়, ঠিক আছে। মানে এরকম একটা ধর্মীয় বিষয়, ঠিক আছে, এই ধর্মীয় বিষয় নিয়ে তারা এই ধরনের মানে মোনাজাতের আপনার স্টাইলটা আপনারা দেখছেন, বিষয়টা এমন পর্যায়ে দাঁড়াইছে যে মানে আমাদের কাছে এখন বর্তমানে ধর্ম যে ধর্ম যে কী জিনিস, মানে ধর্ম জিনিসটা আমাদের কাছে নাই, ঠিক আছে। মানে আমরা ধার্মিক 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 একটা অভিনয় করি, আমরা মূলত ধার্মিক ধার্মিক একটা অভিনয় করি, কিন্তু আমাদের ধর্মর বিষয়ে যে কোনো মানে জ্ঞান, ধর্মের যে মনে করেন যে কোনো মানে মূল্যবোধ, ঠিক আছে, এটা আমাদের মাঝে নেই, ঠিক আছে। এটাই তার বাস্তব দৃষ্টান্ত। যদি আমাদের ভিতরে ধর্মে কর্মের কোনো মনে করেন যে জ্ঞান থাকতো, ধর্মের প্রতি আমাদের যদি কোনো মানে মূল্যবোধ থাকতো, ধর্মের প্রতি যদি আমাদের কোনো সম্মান থাকতো, তাইলে আজকে তারা এইভাবে মনে করেন যে এই ধরনের মোনাজাত করতে পারতো না, ঠিক আছে। মানে আপনার তাও তারা সমাজের মনে করেন আপনার কর্তা ব্যক্তিরা, সমাজের গণ্যমান্য ব্যক্তিরা, তারা এই ধরনের মনে করেন কাজ করতে পারতো না। তো যাই হোক, আসলে বলার কিছু নাই, ঠিক আছে। আমাদের বর্তমান যে সমাজ, আমাদের যে বর্তমান দেশ, এই দেশে মনে করেন এটি আসলে মানে আস্তে আস্তে আরও আমরা দেখতে পারবো, ঠিক আছে। আমাদের ধর্মীয় মানে ধর্মীয় যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে মানে তারা এই ধরনের মানে তামাশা করবে, ঠিক আছে। এটা আমরা বসে বসে দেখবো, কারণ আমরা বর্তমানে এই পজিশনে আছি। আমাদের মানে আমরা হইতে পারি আপনার পঁচানব্বই পার্সেন্ট মুসলিম, কিন্তু আমরা আসলে আমরা কাগজে কলমে আমরা নিজেরা কত কত পার্সেন্ট মুসলিম, ঠিক আছে, এটাই সবচেয়ে বড় প্রশ্ন, ঠিক আছে। যদি মানে কথাগুলো এই জন্যই বললাম যে যদি আমাদের ভিতরে মানে ধার্মিক কোনো মানে ইয়া থাকতো, চিন্তা ভাবনা থাকতো, আমরা যদি ধর্মের প্রতি আমাদের সম্মান থাকতো, আমরা যদি ধর্মের প্রতি সম্মান দেখাইতে পারতাম, তাহলে হয়তো আমাদের দ্বারা এই ধরনের মনে করেন যে কাজ হইতো না, ঠিক আছে। আজকে যদি অশিক্ষিত মানুষ এই কাজগুলো করতো তাইলে মানানো যেত, কিন্তু মানে তারা শিক্ষিত মানুষ, তারা সমাজের মানে কর্তা ব্যক্তি, তারা মানে সম্মানী ব্যক্তি, তাদের দ্বারা এই কাজগুলো হচ্ছে। তার কি বলবেন ভাই? ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।